হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে সকালে আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে একটা ডিম এক হাতে আমি ফাটাই, মানে চেষ্টা করছিলাম যে এক হাত দিয়ে আমি ডিমটা ভাঙতে পারি কি না, কিন্তু আমি ব্যর্থ হইলাম, ডিমটা ভাঙতে পারি না। তো কারণ এক হাতে মোবাইল রাখা, তো এই জন্য। তো ডিমটা ভালোভাবে ফেটে নিয়েছি চামচ দিয়ে। এখন একটা রুটি দিয়ে ভালোভাবে ডিমটা এপিট ওপিট লাগিয়ে তারপর আমি তেলে ভাজি করবো। আর এভাবে খেলে, এভাবে ভাজি করলে কিন্তু রুটিটা খেতে খুবই মজা লাগে। রুটিটা অনেক নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। Fadila তো এটা খুবই পছন্দ করে, আর ও ছোট্টবেলা থেকে ওর অভ্যাস, ও শক্ত জিনিস খেতে পারে না, নরম জিনিস খেতে পারে। তো এই যে আমার একটা একটা রুটি হয়ে গেছে। আর একটা ডিম দিয়ে মাত্র একটা রুটি হয়, তাও আমার লাস্ট পর্যায়ে হলো না ঠিকভাবে, রুটিটা ডিম ভালোভাবে মাখা গেল না। আমি এবার একটু রেখে একটু Fadila ডাক দিল, সেখানে গিয়েছি। তো এই যে আমার রুটিটা পড়ে গেছে। এই রুটি যখন ভাজবেন তখন কিন্তু মানে সাথে সাথে উল্টাতে হবে। আর এগুলো ভাজার সময় দূর মানে রাইখে কোথাও যাওয়া যাবে না, তাইলেই পুইরা যায়। তো আমি রাইখা গেছি, এই জন্য রুটিটা পুড়ে গেছে। তো দুইটা রুটি দুইজনার। আর এখানে আমি কিছু দুধ দিয়ে দিলাম, একটু হালকা গরম করে নিয়েছি। এটার ভিতর আমি একটা রুটি ভিজিয়ে রাখবো। একটু অল্প পরিমাণ চিনি দিলাম। এই রুটি ছোট ছোট করে তবে ভিজিয়ে রাখবো, কারণ আমি আমার একটা দাঁত উঠাইছি, তো এই জন্য ডক্টরে নিষেধ করছে শক্ত কোনো কিছু খাইতে। এই জন্য যে রুটি আর দুধ আনা হয়েছে, এগুলো রুটিটা একবারে দুধের সাথে গইলা যাইবে, তখন আমি খাবো। আহ, ছোট্টবেলার দিন হয়ে গেল আমার। ছোট সময় এভাবে খাইতাম না, তো সেভাবে হয়ে গেছে। এখন কিছু করার নাই, নিজের সুস্থতার জন্য করাই লাগবো। তো এখানে আমরা সকালে ভাত খাওয়ার জন্য তরকারি আছে, তো একটা ডিমও ভাইজে নিলাম। আর ডিমে বেশি ঝাল দিই না, কারণ Fadila ঝাল খেতে পারে না। এখানে একটা নারিকেল ভাঙছে, দেখুন নারিকেলটার ভিতর তেল হয়ে গেছে। নারিকেলটা মিষ্টি লাগে না। আমার ডিমটাও হয়ে গেছে, ডিমটা একবারে ফুলে গেছে দেখেন। আর দুইজনে খাইবে, এই জন্য আমি একটা ডিম দুই টুকরো করলাম। এই দেখেন নারিকেলটার ভিতরে কতটা গোবরা হয়ে। তো এখানে আমার ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।